গু*লিবিদ্ধ হলেন বলিউড অভিনেতা গোবিন্দ। আহত হয়ে ভর্তি হলেন হাসপাতালে। কিন্তু কখন এবং কিভাবে এ ঘটনা ঘটল আর এখন কি অবস্থায় আছেন বলিউডের এই জনপ্রিয় অভিনেতা, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। মঙ্গলবার ভোর ৫টার দিকে শুটিংয়ে বের হওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে অভিনেতার পায়ে গুলি লেগেছে, সেটা আবার নিজের রিভলভার থেকে। এরপরই তড়িঘড়ি করে তাকে মুম্বাই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সূত্রের খবর থেকে জানা গেছে, অভিনেতা তথা শিবসেনা নেতা বাড়ি থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তখনই নিজের বন্দুক পরিষ্কার করার সময় ভুলবশত গুলি বেরিয়ে তার হাঁটুতে লাগে। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন গোবিন্দ। যন্ত্রণায় কাতরাতে থাকেন। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। মুম্বাইয়ের এক হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার বিভাগে ভর্তি হয়েছে গোবিন্দ। অভিনেতা শরীর থেকে অনেকটা রক্তপাত হয়েছে। আপাতত গোবিন্দকে পর্যবেক্ষণে রেখেছে চিকিৎসকরা। এদিকে ঠিক কিভাবে তার নিজের রিভলভার থেকে ভুল করে গুলি বেরিয়ে পায়ে লাগলো সে বিষয়ে এখনও স্পষ্ট জানা যায়নি। ইতোমধ্যেই পুলিশ বন্দুকটি বাজেয়াপ্ত করেছে। এদিকে গোবিন্দর ব্যবস্থাপক শশী সিনহা বলেন, গোবিন্দ কলকাতা যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। এ সময় উনি ওনার লাইসেন্স করা বন্দুক আলমারিতে রাখছিলেন। তখন বন্দুক ওনার হাত থেকে পিছলে পড়ে যায় আর গুলি বের হয়ে সোজা পায়ে গিয়ে লাগে। চিকিৎসক গোবিন্দর পা থেকে গুলি বের করেছেন। এখন তার অবস্থা স্থিতিশীল। আরেকটি সূত্রে জানা গেছে, গোবিন্দর শরীর থেকে প্রচুর রক্তপাত হয়েছে। যন্ত্রণার সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়েছিলেন অভিনেতা। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গোবিন্দকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। উল্লেখ্য, গোবিন্দ অভিনেতা অরুণ ও অভিনেত্রী গায়িকা নির্মলা দেবীর সন্তান। মিঠুন চক্রবর্তী অভিনীত ডিস্কো ড্যান্সার দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন তিনি। সাক্ষাৎকারে জানিয়েছেন, সে সময় ক্যাসেট চালিয়ে নাকি ঘন্টার পর ঘন্টা নাচতেন এবং অনুশীলন করতেন। একসময় ক্যামেরার সামনে অভিনয়ের সুযোগ পান। ৮০-র দশকের মাঝামাঝি তার প্রথম ও দ্বিতীয় ছবি ইলজাম ও লাভ 86 মুক্তি পায়। দুটি ছবি হিট ছিল, আর পেছন ফিরে তাকাতে হয়নি গোবিন্দকে। Raja Babu, Coolie number 1, hero number 1, Sajan Chale Sasural এর মতো সিনেমার মাধ্যমে ৯০ দশকের ব্যস্ত অভিনেতা। একসময় কংগ্রেসে যোগ দিয়েছিলেন গোবিন্দ। তবে চলতি বছরের লোকসভা নির্বাচনের আগে তিনি শিবসেনা দলে যোগ দেন। এদিকে বলিউড অভিনেত্রী কঙ্গনা রনৌতের এমার্জেন্সি সিনেমা মুক্তি নিয়ে প্রথম থেকেই জলঘোলার অন্ত নেই। শুরুতে সেন্সর বোর্ড বলে দিয়েছে এই ছবি থেকে কয়েকটি দৃশ্য বাদ না দিলে ছবি মুক্তি পাওয়া যাবে না। কিন্তু নানা বাধার মুখে কাটছাঁট ছাড়াই সিনেমাটি মুক্তি দিতে চাচ্ছিলেন কঙ্গনা। অবশেষে সেন্সর বোর্ডের নির্দেশে মানতে বাধ্য হলো এমার্জেন্সি টিমকে। সোমবার মুম্বাইয়ের হাইকোর্টে ছবির টিম জানিয়ে দিলেও তারা সেন্সর বোর্ডের নির্দেশকেই মানবে। সেন্সর বোর্ডের যে দৃশ্য ও সংলাপগুলো বাদ দেওয়ার কথা বলেছে সেগুলো বাদ দিয়ে মুক্তি পাবে এজেন্সির ছবিটি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।